আপনিও যদি আপনার মনের মধ্যে আসা ভুলভাল এবং নেগেটিভ চিন্তাগুলিকে কন্ট্রোল করতে না পারেন, আর মনের মধ্যে চলা এই নেগেটিভ চিন্তাগুলোর কারণে কোনো কাজে মন দিতে না পারেন, শান্তিতে থাকতে না পারেন, তাহলে আজকের এই ছোট্ট গল্পটি আপনার জন্য। একবার এক ব্যক্তি তার মনের মধ্যে চলা ভুলভাল আর নেগেটিভ চিন্তার কারণে খুব অস্থির ছিল। সে সেই সমস্যার সমাধানের জন্য একজন বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যায় এবং সেখানে গিয়ে তাকে বলে, গুরুদেব, আমার মনের মধ্যে সব সময় কিছু না কিছু নেগেটিভ চিন্তা ঘুরতেই থাকে। আমি যতই সেই চিন্তাগুলোকে মন থেকে দূর করার চেষ্টা করি না কেন, সেই চিন্তাগুলো আমার মন থেকে কিছুতেই দূর হতে চাইছে না। আর এই জন্যই আমি আমার কোনো কাজেই মন দিতে পারি না, সব সময় খিটখিটে হয়ে থাকি, আর আমার প্রচন্ড নিজেকে হোপলেস বলে মনে হয়। আপনি যদি এর কোনো সমাধান আমাকে বলতে পারেন, আপনি যদি এটা বলেন যে কিভাবে আমি আমার মনকে শান্ত করতে পারবো, তাহলে আমি খুবই উপকৃত হব। তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তির সব কথা শুনে ওই ব্যক্তিটিকে নিয়ে একটি পুকুরের ধারে গেলেন, যেই পুকুরে সেই সময় গ্রামের মানুষেরা তাদের গরু মোষকে স্নান করাচ্ছিল এবং কিছু মানুষ সেখানে তাদের কাপড় জামাও ধুচ্ছিল। এইসব কারণের জন্য সেই পুকুরের জল তখন খুবই ঘোলা হয়ে গেছিল। পুকুরের ধারে গিয়ে সেই বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করেন, তুমি কি এখান থেকে পুকুরের নিচের মাটি দেখতে পাচ্ছ? ব্যক্তিটি উত্তর দেয়, না গুরুদেব, আমি তো এখান থেকে পুকুরের নিচের মাটি পরিষ্কার দেখতে পাচ্ছি না, কারণ পুকুরের জল এখন খুব ঘোলা হয়ে আছে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে জিজ্ঞেস করেন, তুমি সাঁতার জানো তো? ব্যক্তিটি উত্তর দেয়, হ্যাঁ, আমি সাঁতার জানি। তখন গুরুদেব বলেন, তুমি এক কাজ করো, তুমি পুকুরে নেমে জলের নিচে মাটি দেখার চেষ্টা করো, দেখো তো দেখতে পাও কিনা। ব্যক্তিটি তখন বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে পুকুরের কিছুটা নিচে নেমে ভালো করে দেখার চেষ্টা করে, সে পুকুরের নিচের মাটি দেখতে পায় কিনা। সে যত পুকুরের মধ্যে সাঁতার কেটে এদিক ওদিক যায়, পুকুরের জল ততই বেশি ঘোলা হয়ে যায়। তারপর সে পুকুরে ডুব দিয়ে জলের তলায় গিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু জল তখনও এতটাই ঘোলা ছিল যে জলে ডুব দিয়েও পুকুরের তলার মাটি সে কিছুতেই দেখতে পায় না। তারপর ওভাবেই বেশ কিছুক্ষণ চেষ্টা করে সে ফিরে আসে আর বৌদ্ধ সন্ন্যাসীকে বলে, আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই পুকুরের তলার মাটি দেখতে পেলাম না।
তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটিকে বলেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে এখানে পুকুরের পাড়ে কিছুক্ষণ বসে থাকো। তখন ওই ব্যক্তিটি ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা মতো তাই করল। সে তার সঙ্গে পুকুরের পাড়ে বসে থাকলো কিছুক্ষণ। তারপর কিছুক্ষণ পর আস্তে আস্তে সেখান থেকে সব গ্রামবাসীরা নিজেদের কাজ সেরে যে যার মতো বাড়ি ফিরে গেল। ধীরে ধীরে যত সময় এগাতে লাগলো, ঘোলা জলের মধ্যে থেকে মাটি, কাদা, বালি সব জলের তলায় থিতিয়ে যেতে লাগলো এবং পুকুরের ওপরের জল থেকে আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পর বৌদ্ধ সন্ন্যাসী আবার সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এবার ভালো করে দেখে বলো তো, তুমি পুকুরের নিচের মাটি দেখতে পাচ্ছ কিনা? তারপর ওই ব্যক্তিটি ভালো করে দেখে বলল, হ্যাঁ গুরুদেব, এখন আমি পুকুরের তলার মাটি এখান থেকেই পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছি। তখন এই কথা শুনে ওই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এই পুকুরের মতোই আমাদের মন। তুমি যেমন একটু আগে প্রচুর চেষ্টা করেও জলের নিচের মাটি দেখতে পাচ্ছিলে না, উল্টে তোমার জোর করে করা চেষ্টা পুকুরের জলকে আরো বেশি ঘোলা করে দিচ্ছিল, তেমনি তোমার মনে যখন কোনো নেগেটিভ চিন্তা আসতে থাকবে, তখন তুমি যদি প্রাণপণ চেষ্টা করো সেই চিন্তাগুলোকে দূর করার, তখন সেই চিন্তাগুলো তো দূর হবেই না, উল্টে আরো সেগুলো তোমার মনকে বেশি অস্থির করে তুলবে। তো আমরাও আমাদের জীবনে এই ভুলটাই করে থাকি। আমরা আমাদের মনে আসা নেগেটিভ চিন্তাগুলোর সঙ্গে যুদ্ধ করে সেগুলোকে দূর করার চেষ্টা করি, কিন্তু থটস, চিন্তা এমন একটা জিনিস যেগুলো আমরা যত বেশি ভাববো সেগুলো তত বেশি আমাদের মনে আসতে থাকবে। তাহলে এটা ওভারকাম করার উপায় কি? এটা ওভারকাম করার উপায় খুব একটা সহজ না হলেও খুব একটা কঠিনও নয়। তো আমরা যেরকম এই পুকুরের জলকে শান্ত হওয়ার সময় দিলাম, ঠিক সেরকম আমাদের মনের মধ্যে যখন নেগেটিভ চিন্তাগুলো আসবে সেগুলো নিজের মতো বয়ে যেতে দিতে হবে। সেগুলোকে জোর করে আটকানোর চেষ্টা করা যাবে না। মনের মধ্যে চিন্তাগুলো একাই আসবে, আবার একাই চলে যাবে।
আর যখন আমরা সেই চিন্তার স্রোতকে জোর করে আটকানোর চেষ্টা করব না, ধীরে ধীরে সেই চিন্তার স্রোত নিজের শক্তি হারাতে শুরু করবে এবং এক সময় গিয়ে আমাদের মন ওই পুকুরের জলের মতোই শান্ত হয়ে যাবে। আমাদের শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মনের মধ্যে আসা চিন্তার সাথে যুদ্ধ করে কখনোই জেতা সম্ভব নয়। নেগেটিভ চিন্তাকে ওভারকাম করতে হলে আমাদের জোর করে চেষ্টা করার বদলে শান্ত হয়ে অপেক্ষা করা শিখতে হবে। এবং এই শান্ত হয়ে অপেক্ষা করা আর চিন্তাকে নিজের স্রোতে বয়ে যেতে দেওয়ার সবচেয়ে বড় এক্সাম্পল হলো ধ্যান বা মেডিটেশন। এবং আমরা সবাই জানি যে ধ্যান বা মেডিটেশন আমাদের মনকে শান্ত করতে কতটা সাহায্য করে। তো এই সব কথা শুনে বুঝে ওই ব্যক্তিটি বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।